বলছি তোমার কাছে 2000 টাকা হবে?
কবে দিবে?
দিয়ে দেবো।
দিয়ে দেবে বললে হবে না, কবে দিবে সেটা বলো।
দিয়ে দেবো, 2-3 দিনের মধ্যে দিয়ে দেবো।
হুম হুম, আগে বলো কবে দিবা।
পরশু দিন দিয়ে দেবো, দাও।
ঠিক আছে, পরশু দিন কিন্তু দিয়ে দিবা।
ঠিক আছে।
আহা, আমি পারি না আর।
হ্যালো, আমার পুজোর বাজার করা হবে না তো। জামাইবাবু 2000 টাকা ধার নিয়েছে, এখনো দেয়নি, কবে দেবে কে জানে। চলো বাজার করে নিয়ে আয়।
এই শোনো, আমি কাজে যাচ্ছি, আসতে লেট হবে।
ঠিক আছে, কাজে যাচ্ছে যাও। বোন ফোন করেছিল, বাজার করার কথা বলছিল, আজকে আমার টাকাটা দিয়ে দিবে।
ঠিক আছে, কাজে যাই, কাজ থেকে আসি, দেখি টাকা দেয় কিনা। পরের হাতে টাকা দেখি।
আজকে দিয়ে দিবে টাকাটা।
ঠিক আছে, ঠিক আছে।
এই তো বসে আছি। না গো মা, তোমার জামাই আমার কাছ থেকে 2000 টাকা ধার নিয়েছে, এখনো দেয়নি। কাজের থেকে আসলো দেখি এখন দেয় নাকি।
বাহ, আমার জিনিস তোমার, তোমার জিনিস আমার। তোমার কাছ থেকে ধার নিলা বলে তোমার হয়ে গেল? তুমি যখন আমার কাছ থেকে নাও তখন কিছু হয় না?
না।
কেন নিতে পারি না আমি তোমার টাকা?
না।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
নাও তোমার টাকা, তোমার কাছ থেকে জীবনে টাকা নেবো না, ধরো। হ্যাঁ।